মধ্যে জেনেছেন একটা কমিশন গঠন করা হয়েছে স্বাস্থ্য সংস্কারের ক্ষেত্রে। এখানে একজন উপস্থিত আছেন স্বাস্থ্য সংস্কার কমিশনের সদস্য। এটাকে সংস্কার বলা উচিত নয়, এটা সম্পূর্ণ ভেঙে চুরে সাজাতে হবে আসলে বাংলাদেশের স্বাস্থ্য খাতকে। এইটাকে রিপেয়ার করলে চলবে না, এটাকে আসলে পুনর্গঠন করতে হবে। অতএব আমরা আশা করব এই পুনর্গঠন প্রক্রিয়াতে বারবার যেটা বলা হয় সেটা হচ্ছে যে আমরা আসলে আবার একটু ক্লাসিক্যালি সরকারি একটা আলাপ করি প্রায়, যে স্বাস্থ্যের কতগুলো ক্যারিয়ার প্ল্যানিং হবে, কয়টা স্ট্রিম হবে, এবং তখন কেউ কেউ আমরা বলি যে শিক্ষকদের জন্য একটা হবে, ক্লিনিশিয়ানদের জন্য একটা হবে, আর অ্যাডমিনিস্ট্রেশনের জন্য একটা হবে, এবং এবার কেউ কেউ বলছেন জনস্বাস্থ্যের জন্য আরেকটা হতে পারে। আমি প্রসঙ্গে মনে করাতে চাই, উনিশশো নব্বই সালে যে স্বাস্থ্যনীতি প্রস্তাবিত হয়েছিল সেখানে এই তিনটি স্পষ্ট ধারার কথা বলা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য যে চিকিৎসকদের মধ্য থেকে আসলে বাংলাদেশে আমরা অনুধাবনে ব্যর্থ হয়েছিলাম যে সেই প্রস্তাবিত স্বাস্থ্যনীতিটি কত সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে একটি দেশের জনস্বাস্থ্য, স্বাস্থ্য কাঠামো, সম্পূর্ণ সর্বোপরি দেশের চিকিৎসক, নার্স এবং সকল স্বাস্থ্য সেবা কর্মীদের ভবিষ্যতের উপর। এবং সেই প্রস্তাবনার আলোকে যদি এবার সংস্কার কমিশনের মাধ্যমে বাংলাদেশে একটি বড় ধরনের পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়, তাহলে আমরা আশাবাদী যে বাংলাদেশের স্বাস্থ্য ইন্ডিকেটরে যে অগ্রগতিগুলো সাধিত হয়েছে সেগুলো আরো সংহত হবে, এবং যে সকল অগ্রগতি সাধিত হয়নি সেগুলোর ক্ষেত্রে আমাদের, যেমন আমরা বলি ভ্যাকসিনে গত দশ বছর যাবৎ প্রায় আমরা তিরাশি এবং চুরাশির মধ্যে ঘোরাঘুরি করছি। এই যে ষোলো পার্সেন্ট আনঅ্যাটেইন, প্রায় এক দশকের বেশি সময়, আমরা নিশ্চয়ই এবার উদ্ভাবনী কোনো বন্দোবস্তের মাধ্যমে এই অনর্জিত অংশগুলোকে অংশ অর্জন করতে পারবো। আমরা এমএমআর এ যে জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেছি সেই জায়গাগুলো নিশ্চয়ই আমরা এবার অর্জন করতে পারবো। অতএব আমরা খুবই আশাবাদী হতে চাই এবারে তরুণরা, এবারে যে তরুণদের মধ্যে শুধুমাত্র ছাত্র না, আমি এবার বিভিন্ন হাসপাতালে ঘুরে দেখেছি প্রায় সত্তর ভাগ যে শ্রমজীবী মানুষ, বাংলাদেশের গণমাধ্যম ব্যর্থ হয়েছে এই বিষয়টিকে সামনে আনতে যে এবারের অভ্যুত্থানে ছাত্রদের পাশাপাশি সাধারণ শ্রমজীবী মানুষের অংশগ্রহণ ছিল অসম্ভব বেশি, এবং আমরা এই তাদের এই শ্রমজীবী মানুষের জন্য যদি একটা নিরাপদ এবং অভিগম্য স্বাস্থ্য বন্দোবস্ত নিশ্চিত করতে না পারি, তাহলে আমরা আসলে চরম অকৃতজ্ঞতার পরিচয় দেব। অতএব এই দেশের সাধারণ গরিব মানুষের কাছে, এই দেশের শ্রমজীবী মানুষের কাছে, এই দেশের সকল ছাত্র জনতার কাছে যে অঙ্গীকার আমাদের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে উঠেছে, জনস্বাস্থ্য খাতে সেটা যেন যথাযথভাবে প্রতিফলিত হয়। আপনারা এই public health foundation Bangladesh, T M S S তথা এখানের উপস্থিতি সকল জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা, আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে যেন ভ্যানগার্ড হিসেবে পাহারা দিতে পারেন, যেন এই আঠারো কোটি মানুষের স্বাস্থ্য সুবিধা থেকে রাষ্ট্র যেন বিচ্যুত হতে না পারে।